পঁচিশ কোটির বোলারের হাত ধরে আইপিএলের ফাইনালে KKR. রবিতে ট্রফির লড়াইয়ে বাদশার কলকাতা। দু হাজার একুশ সালের পর আবার আইপিএল ফাইনালে কলকাতা নাইট রাইডার্স। সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে দিলেন শ্রেয়স আইয়ারেরা। প্যাট কামিন্সের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে জ্বলে উঠলেন মিচেল স্টার্ক। প্রথম পাঁচ ওভারের মধ্যে তিন উইকেট নিয়ে কেকেআরকে চালকের আসনে বসিয়ে দিলেন পঁচিশ কোটির বোলার। হায়দ্রাবাদের একশো উনষাট রানের জবাবে কেকেআর তেরো দশমিক চার ওভারে দু উইকেট করল একশো চৌষট্টি রানে। কুড়ি ওভারের ম্যাচে আটত্রিশ বল বাকি থাকতেই ফাইনালে চলে গেল কলকাতা। টসে জিতে আমেদাবাদের বাইশ গজে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন কামিন্স। প্রায় সব দলকে ভোগানো ট্রাভিস হেড অভিষেক শর্মার ওপেনিং জুটি কোয়ালিফায়ারে ব্যর্থ হলো। ম্যাচের দ্বিতীয় বলেই হেডের স্টাম্প ছিটকে দিলেন স্টার্ক। দ্বিতীয় ওভারে অভিষেক তিন করে আউট হন বৈভব আরোরার। তেরো রানে দু উইকেট নিয়ে চাপে পড়ে যায় হায়দ্রাবাদ। স্টার্ক প্রতিপক্ষকে আরও কোণঠাসা করে দিলেন নিজের তৃতীয় ওভারে। শেষ দু বলে পরপর আউট করলেন নীতিশ কুমার রেড্ডি নয় এবং শাহবাজ আহমেদকে শূন্য রানে। স্টার্ক অবশ্য হ্যাট্রিক পেলেন না। উনিশতম ওভারে তার হ্যাট্রিকের সম্ভাবনা নষ্ট করে দেন কামিন্স। হায়দ্রাবাদের ব্যাটারদের দেখে প্রথম থেকেই বোঝা যাচ্ছিল চাপে রয়েছে। খুচরো রান নেওয়ার ক্ষেত্রেও ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছিলেন না তারা। উনচল্লিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পর হায়দ্রাবাদকে লড়াইয়ে ফেরান তিন নম্বরে নামা রাহুল ত্রিপাঠী এবং ছয় নম্বরে নামা হেনরিক ক্লাসেন। পঞ্চম উইকেট জুটিতে আগ্রাসী মেজাজে তারা তুলল বাষট্টি রান। পাল্টা আক্রমণের জন্য হায়দ্রাবাদের দুই ব্যাটার মূলত বেছে নিয়েছিল সুনীল নারায়ণকে। বিশেষ করে ক্লাসেনকে আটকাতে পারছিলেন না ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার। এ সময় শ্রেয়সের এক চালে সাজঘরে আবারও লড়াইয়ে ফেরেন কেকেআর। আক্রমণে আনেন বরুণ চক্রবর্তীকে। তার বলে ঠকে যান ক্লাসেন, একুশ বলে বত্রিশ। জুটি ভাঙার পর নিজের ভুলে আউট হলেন রাহুলও। পঁয়ত্রিশ বলে সাতটি চার এবং একটি ছক্কার সাহায্যে পঞ্চান্ন রান করে আউট হন তিনি। নিজের ভুলে আউট হয়ে হতাশ রাহুল সাজঘরে ফেরার সিঁড়িতে মাথা নিচু করে বসেছিলেন বেশ কিছুক্ষণ। তার সেই বসে থাকার ছবি ভাইরাল হতে সময় লাগেনি। এরপর আর হায়দ্রাবাদ তেমন রান তুলতে পারেনি। আব্দুল সামাদ করেন বারো বলে ষোলো। শেষ দিকে দুটি করে চার এবং ছয়ের সাহায্যে কামিন্সের চব্বিশ বলে তিরিশ রানের ইনিংস হায়দ্রাবাদকে লড়াই করার মতন জায়গায় পৌঁছে দেয়। তিন বল বাকি থাকতে একশো উনষাট রানে শেষ হয়ে যায় কামিন্সদের innings. Bureau report, U J News.